Channel Rupali, voice of Bangladesh.
Coronation dramatic ক্লাবের একশো বছর পূর্তির এই আনন্দ ঘন মুহূর্তে সন্ধ্যাবেলায় আপনাদের সবাইকে ভাসানী হলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে আছেন ওপার বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যার গান আপনাদের ভীষণ ভালো লাগার, ভালোবাসার, তিনি লোপা মুদ্রা মিত্র। আমি তাকে মঞ্চে ডেকে নেব এবং সেই সঙ্গে সঙ্গে উষ্ণ করতালির মধ্য দিয়ে আমরা ডেকে নেব লোপা মুদ্রা মিত্রকে।
ভীষণভাবে মানে ভীষণভাবে ফিল করা যায় এই গানটা।
অনেক অনেক ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি বাংলাদেশে এবং টাঙ্গাইল শহরে। টাঙ্গাইল শহরে এবারেই প্রথম,
হ্যাঁ, একেবারেই প্রথম, এবং খুব ভিতরে ভিতরে একটা উত্তেজনা রয়েছে।
আর এই উত্তেজনাটা নিশ্চয়ই অনেক আনন্দের, ভালো লাগার। আর যেহেতু মিষ্টিটা শুরুতেই ছিল,
একদম গোড়ার থেকেই যা মানে পেট পুজো শুরু হয়েছে, তা জানি না আজকে শেষ পর্যন্ত বাকিটা কি হবে।
যা হোক আপনার জন্য জায়গা প্রস্তুত, আমরা মূল আয়োজনেই চলে যাই না হয়। আজকে কীরকম পরিকল্পনা করেছেন দর্শকদেরকে যদি একটুখানি বলেন।
আগে সকলকে আমি প্রথমেই সকলকে আমি আমার ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা আর বড়দের আমার অনেক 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 শ্রদ্ধা জানাই। সবচেয়ে বড় কথা যে আমরা বলি বটে এপার বাংলা ওপার বাংলা, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভাষাটা তো এক, আর সেটাই হচ্ছে আমাদের, আমার হচ্ছে সবথেকে উত্তেজনার জায়গাও। আসার সময় আমি সাথীকে বলছিলাম যে দেখো, এটা যে আমার কি ভালো লাগে যে একটা দেশে এসে গোটা দেশে শুধু বাংলা লেখা, এটা কিন্তু মানে কোথায় যে আনন্দ হয় সেই আনন্দটা তো নিজের দেশে পাই না। কেননা আমাদের আমাদের দেশে আমাদের বাংলা ভাষা খুব ছোট্ট জায়গায়, যদিও সেটাকে আঁকড়ে ধরে বাঁচি আমরা একদম। কিন্তু আমি যেমন বাংলা ছাড়া অন্য কোনো ভাষাতে এখনও পর্যন্ত গান গাইও নি, চেষ্টাও করিনি। তা আজকে আমি যেটা শুরু করব সেটা একেবারেই আমাদের সবথেকে আমার সবথেকে ভালোবাসার মানুষ। আমি মনে করি যে আমি যখন বড় হয়েছি আমার সঙ্গে সঙ্গে এই মানুষটিও বড় হয়েছেন। উনি বিরাট, ওনার যে একশো তিপ্পান্ন বছর বয়স হয়েছে এটা আমি মানি না। তা তিনি হলেন রবি ঠাকুর। আর রবি ঠাকুরের যে গানটা দিয়ে আজকে শুরু করব, সেই গানটা আমার জীবনে আমার অনেক রকম ওঠা পড়ায় এই গানটা আমাকে সাথ দিয়েছে, মানে আমাকে একদম সঙ্গ দিয়েছে বলাটাও উচিত নয়, আমাকে সিধা করে দাঁড় করিয়ে রেখেছে এখনো পর্যন্ত।
সঙ্গ দিয়েছে, সঙ্গত করেছে, আগলে রেখেছে।
তা সেই গানটি আমি তো গাইব বটেই, আর খুব ইচ্ছে যদি কারোর মনে হয় আমার সঙ্গে থাকবেন, থাকুন, কারণ এই গানটা একসঙ্গে গাইলে একটা অদ্ভুত শক্তি তৈরি হয়, এটা আমার বিশ্বাস। এটা একেবারে ওপরওয়ালার জায়গাটা সোজাসুজি পাওয়া যায়। তা আমরা শুরু করি।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।